এটা মাটন তাই তো?
মাটন,
এটা আলুর দম, এটা ময়দাটা করে রেখেছো, এটা চিকেন তাই তো?
এটা চিকেন, ওটা ডিমের কারি, ওটা ছোলার ডাল।
ডিমের কারি, এটা ছোলার ডাল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি নবদ্বীপে পোড়ামাতলার কাছে। আর এখানকার মানে কচিদা নামে এখানে একজন nanpuri বিক্রি করে, আর এখানকার নান কিন্তু খুব বিখ্যাত। আর আমার পেছনে রয়েছে সেই দোকানটা, তোমরা দেখতেই পাচ্ছ কেমন ভিড়। আর এই দোকানে আজকে খাবো এবং খাবারটা কেমন সেটা জানাবো, আর কত করে পিস নিচ্ছে আর কি কি আছে তো দাম, সেটা তোমাদের সবকিছু ডিটেলসে জানাচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা কচুরি হচ্ছে তাই তো?
হ্যাঁ, নান টাইপের, নান nanpuri.
নান টাইপের তাই তো? nanpuri.
হুম হুম
এগুলো কত করে পিস নিচ্ছ এখন?
পাঁচ টাকা
পাঁচ। আর এটা যে করছো এটা রিফাইন তেলে করছো তাই তো?
একদম।
আচ্ছা, এটা কি মানে ময়দাই দাও নাকি সাথে আরো কিছু থাকছে ময়দাতে?
ময়দার মতো তো না থাকলে এরকম হবে।
আচ্ছা, তো আজকে কি কি হয়েছে আর
খাসি হয়েছে,
একটু দেখাও।
ওদিকে আছে
আচ্ছা, এইদিকে এটা মাটন তাই তো?
মাটন,
এটা আলুর দম, এটা ময়দাটা করে রেখেছো, এটা চিকেন তাই তো?
এটা চিকেন, ওটা ডিমের কারি, ওটা ছোলার ডাল।
ডিমের কারি, এটা ছোলার ডাল। মানে এই নানের সাথে কি কি থাকছে? মানে ছোলার ডাল ফ্রি তাই তো?
ছোলার ডাল ফ্রি।
আর আলুর দম কত?
আলুর দম নিলে দু পিস, দু পিস পাঁচ টাকা,
দু পিস পাঁচ টাকা। আর মাটনটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পিস।
আর ডিম কারি?
দেশি ডিম পনেরো টাকা, পোলট্রি দশ টাকা,
আচ্ছা, আর যে চিকেনটা আছে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
আর নান হয়েছে পাঁচ টাকা পিস তাই তো?
হুম হুম না, তিনটে না, দুটোও নিতে পারে, একটাও নিতে পারে, ওইরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, মানে একটা নিলে তাই দেবে। তবে এখানে লিচিগুলো বেলে রাখছে, এরকম সাইজ হচ্ছে এক একটা তাই তো?
হুম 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 দুটো দিয়ে
তোমার দোকান তো রোজ খোলা থাকছে,
রোজ খোলা থাকছে।
সময়টা
এগারোটা, সকাল ছটা আটটা থেকে শুরু হয়, বেচে কিনা শুরু হয়।
আটটা থেকে শুরু হয়। আর এখানে যে রান্না বান্নাগুলো এইগুলো মানে এখানেই করো তাই তো?
সব এখানে, সব এখানে।
আচ্ছা, তাহলে তো অনেক সকালে খুলতে হয়।
ছটা, ছটা,
আচ্ছা, মানে পাওয়া যাবে এই মোটামুটি আটটা সাড়ে আটটা থেকে তাই তো?
আটটা পাঁচ দশ। না মাংস দেবো, সেনা দিলাম
মাটনটা কত বললে জানো?
পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা।
কি দিয়ে খাবো? আর কি দেবো? ডিম না মাংস? মুরগি?
এই দোকানে কিন্তু প্রচুর ভিড় হয় সকাল থেকেই। আর তুমি তো দোকানটা একাই সামলাচ্ছ?
একটা ছেলে আছে।
ও আচ্ছা। এটা কি হলো, ডিমের অমলেট টাইপের নাকি?
হুম, পোস্ট টাইপের।
আচ্ছা, এটা কত করে নিচ্ছ?
দশ টাকা।
দশ টাকা। এটা হলো চিকেনটা, এক পিস কুড়ি টাকা বললে তাই তো?
হুম, এক পিস কুড়ি। হাট থেকে দিলাম।
আর দোকানটা কতদিন ধরে করছো?
আমার পঁচিশ বছর,
মানে তুমি দোকানটা শুরু করেছিলে?
পঁচিশ বছর আমি।
আচ্ছা, তখন তো তাহলে মনে হয় এগুলো মনে হয় এক টাকা পিস ছিল নাকি? কত করে শুরু করেছিল?
পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা।
পঁচাত্তর পয়সা।
তারপরে এক টাকা, তারপরে দেড় টাকা, তারপরে পাঁচ টাকা।
আচ্ছা,
না, তারপর আড়াই টাকা ছিল মাঝে,
আড়াই টাকার থেকে তারপর অনেকদিন মনে হয় ছিল আড়াই টাকা, তাই তো?
প্রচুর দিন।
আচ্ছা,
আমার খাওয়া হয়ে গেছে। তিনটে পার্সেল করেছিল না?
কি দিয়ে
তিনটে পার্সেল কর, তিনটে পার্সেল।
কি দিয়ে
ওই ডাল দিয়ে আর হচ্ছে আলুর দম দিয়ে করে দাও।
দিচ্ছি? একটা ক্যারি ব্যাগে ডাল তোল
এখানে কিন্তু গরম গরম নান ভেজে দিচ্ছে, আর যেটার দাম হলো মাত্র পাঁচ টাকা পিস।
ওর মধ্যে।
তোমার দোকানটা তাহলে প্রতিদিনই খোলা থাকছে তাই বললে তো?
হুম হুম হুম
আর লোকেশনটা একটু বলে দাও।
ওই তো পোড়ামাতলা থেকে ইউবিআই ব্যাংকের গলি, এটা ব্যাংকের গলি বলে।
মানে পোড়ামাতলার থেকে এক দু মিনিট লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একবার বলে দাও।
Eight one four five eight six five six seven five.
Eight one four five eight six five six seven five. আচ্ছা, এটা তাহলে nanpuri খাচ্ছ তাই তো?
হুম,
এখানকার nanpuri নাকি খুব বিখ্যাত, খুব ফেমাস।
খুব ফেমাস।
তো কেমন লাগছে আজকে খাচ্ছ যে?
আমি তো প্রতিদিনই খাই,
প্রতিদিনই খাও?
প্রায় খাই,
এখানকার খাবারটা খুব ভালো হয়।
খুব ভালো আর ফ্রেশ।
আচ্ছা
মানে কাকার বাড়ি আমার বাড়ির সামনেই একদম, খাই প্রায়।
আচ্ছা আচ্ছা। তো এখানে তো এখন পাঁচ টাকা পিস করে নিচ্ছে এক পিস, ডালটা ফ্রি আছে কিন্তু।
হুম, ডালটা ফ্রি, ডাল ফ্রি। ওদের একটা ইয়ে নিলে চার্জে যাওয়া লাগবে, আলু নিলে।
আচ্ছা, আজকেরটা কেমন হয়েছে? ভালো?
প্রতিদিনই একই রকমই হয়, একই রকমই টেস্ট, খুবই আরও ভালো।
আচ্ছা,
টেস্টের কোনো কিছু নেই, সবসময় প্রিমিয়াম।
এখান থেকে তো তাহলে পার্সেলও যায় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
পার্সেলও তো যায়, ওর জন্য কি কোনো এক্সট্রা চার্জ আছে নাকি? একই?
একই। অনেকে ফোনে বলে দেয়, তাদের রেখে দিতে হয়।
ও, ফোনে বলে দিলে তুমি রেখে দেবে তাই তো? যেহেতু অনেক ভিড় হয়।
হুম।
এই নানটা নিয়ে নিয়েছি, এখন খাবো। এখানে কিন্তু তিন পিস দিয়েছে, যার দাম মাত্র পনেরো টাকা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ছোলার ডাল আছে, সাথে এটার মধ্যে আলু দেওয়া আছে, আর এখানে আলুর দম, আর এখানে ডিম কষা আছে। এই ছোলার ডালটার সাথে এখানে যে নানটা আছে এটা কিন্তু একদম ফ্রি দিচ্ছে। এই ছোলার ডালটা তুমি যতবারই চাইবে সেটা কিন্তু দেবে। আর সাথে এখানে যে দেখতে পাচ্ছ যে আলুর দমটা, এটা হলো দু পিস মাত্র পাঁচ টাকা। আর যে ডিম কষাটা আছে এটার দাম হয়েছে মাত্র দশ টাকা। তো এখন খেয়ে দেখি যে কেমন খেতে। এখানকার নান নাকি খুব বিখ্যাত, তো আজকে খাবো এবং খেয়ে জানাচ্ছি যে কেমন। প্রথমে একটু ডাল দিয়ে যেটা করা আছে ওটা খাচ্ছি। খুব ভালো লাগছে খেতে। শুধু শুধুই কিন্তু বলে না যে এখানকার নান নাকি খুব ভালো। তো আমার আমি খেলাম, তো আমার কাছেও কিন্তু খুব ভালো লাগলো। তখন তো এখন একটু যে এখানে আলুর দমটা আছে এটা দিয়ে একটু খেয়ে দেখি যে কেমন লাগে। আলুর দমের যে এখানে গ্রেভিটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ যে একদম মাখা মাখা করে করা আছে। ও আলুটা কিন্তু একদম নরম এখানে, এই দেখো। তো এটা দিয়ে একটু খেয়ে দেখি যে কেমন। এটা কিন্তু খুব অসাধারণ লাগছে খেতে এই আলুর দমটা। আর আলুটা কিন্তু একদম নরম হয়েছে। তো এখানকার নানটাও কিন্তু একদম নরম, খেতে কিন্তু খুব ভালো লাগছে। তো আর এখানে ডিম কষা আছে, তো ডিম কষাটা দিয়ে একটু খাই। এটার দাম নিয়েছে কিন্তু মাত্র দশ টাকা। তো এই যে দেখতেই পাচ্ছ, এই ডিম কারির যে গ্রেভিটা আছে ওটা দিয়ে একটু খেয়ে দেখি যে কেমন লাগে।
ডিম কারিটাও কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে। তো আর এখানকার খাবারটা কিন্তু খুব ভালো। তো খাবারটা এখন শেষ করে নি। নানটা খেলাম, নানটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর এখানকার ঠিকানা হলো যে নবদ্বীপ পোড়ামাতলা আছে, ওখান থেকে দু মিনিটের হাঁটা পথ। তো খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।